আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব দেশি বীজ রয়েছে, এগুলাই আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা বাড়াবো না, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অরিজিনাল বীজ দেখাবো আপনাদেরকে, যেগুলোর ফলন খুবই ভালো, বাজারে চাহিদা অনেক বেশি এবং বারো মাসকাল হয়। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করি। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হাইব্রিড বাবু পেঁপের বীজ, যেটার ফলন খুবই ভালো এবং বারো মাসকাল ফলন দিয়ে থাকে। আপনারা যে কোনো মৌসুমে লাগিয়ে খুবই ভালো ফলন পেয়ে যাবেন। এটা জার্মিনেশন পেয়ে যাবেন আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত। এই বীজ আমাদের স্টকে অ্যাভেলেবেল, আমাদের থেকে যে কোনো সময় যে কোনো ধরনের বীজ আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখাবো কেজি বেগুনের বীজ, এটাকে আমরা বাড়ি বেগুন হিসেবেও চিনে চিনে থাকি। তো এটা জার্মিনেশন পেয়ে যাবেন নব্বই পার্সেন্ট। এটাও খুব ভালো মানের বীজ এবং বারো মাসকাল ফলন দিয়ে থাকে। আমাদের থেকে বীজ নিলে হান্ড্রেড পার্সেন্ট বীজ গজাবে। এটা হচ্ছে পুঁই শাকের বীজ, এটা সবজি অনেক ভালো হয়, বারো মাসকাল সবজি হয়ে থাকে। তো তারপরে বারো মাসি শশার বীজ দেখাবো, যেটা এখনকার সময় রোপণ করা হচ্ছে। খুবই ভালো মানের ফলন দেয় এটাই। আপনারা যে কোনো মৌসুমে লাগিয়ে খুবই ভালো মানের ফলন পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে দেখাবো গোল শীতল বাঙির বীজ। দেখুন, আমরা সবসময় লম্বা বাঙ্গি দেখে আসি, তো এটা হচ্ছে গোল বাঙি। এটারও ফলন খুবই ভালো, বাজারে চাহিদা অনেক বেশি এবং বারো মাসকাল ফলন দিয়ে থাকে। আপনারা আমাদের থেকে নিয়ে রোপণ করে ফল বেচতে পারবেন, খুবই ভালো দামে বেচতে পারবেন আর তাড়াতাড়ি ফল চলে আসে। তারপরে দেখাবো গস করলার বীজ। দেখুন, এটা এখনকার সময় রোপণ করা হচ্ছে, খুবই ভালো মানের ফল দেয় এবং বারো মাসকাল ফলন হয়ে থাকে। এটা জার্মিনেশন পেয়ে যাবেন আশি থেকে ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত। তারপরে দেখাবো হাইব্রিড সাম্মামের বীজ, যে বীজটার চাহিদা অনেক বেশি, অনেকে আমাদের থেকে নিয়ে খুবই ভালো ফলন পেয়েছে, আপনারাও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট বীজ পেয়ে যাবেন অরিজিনাল। তো তারপরে দেখাবো দেশি বাঁধাকপির বীজ। এটা হচ্ছে দেশি বাঁধাকপির বীজ। এটার ফলন, এটা সবজি অনেক ভালো হয় এবং বারো মাসকাল সবজি হয়ে থাকে। আপনারা যে কোনো মৌসুমে রোপণ করতে পারবেন। তো এছাড়াও আমাদের স্টকে নানা রকম বীজ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের থেকে নিলে অবশ্য অরিজিনাল বীজ পেয়ে যাবেন এবং পাইকারি রেটে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন। যারা অর্ডার করা চাচ্ছেন, যাদের এই বীজগুলো প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।